আমাদের যাদের হাজব্যান্ড বাইরে চাকরি করে তাদের আমাদের এই সমস্যাটা সবাইকে ফেস করতে হয়। এক জায়গায় গিয়ে আত্মীয়তা হয়, বন্ধুত্ব হয়, একটা সুন্দর সম্পর্ক হয়, তারপর সেখান থেকে আবার এক সময় চলে যেতে হয়, সমস্ত মায়া কাটিয়ে চলে যেতে হয়। আমারও চলে যাওয়ার পালা চলে আসছে। এখন আমার বাসায় ফ্রিজে এইসব খাবার ছিল, সব কিছু জগা খিচুড়ির মতো রান্না করতেছি, কারণ এত খাবার কি করব, কাউকে তো দিলে কেউ নিবে কি না, এই জন্য কাউকে বলতেও পারি না।
কিছু ফ্রিজ থেকে
থেকে বের করে পরিষ্কার করে নিয়েছি ফ্রিজ, বাসা সব কিছু গোছানো হয়ে গেছে। একা একা গোছাইছি, তাই কোনো ভিডিও করতে পারিনি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাড়াহুড়োর মধ্যে রান্না বান্না চলতেছে। গাড়ি একদিন আগে চলে আসছে, একদিন পরে আসার কথা ছিল, একদিন আগে চলে আসছে, সেই জন্য আমার তাড়াহুড়া বেড়ে গেছে। এদিকে বাসার সবাই মন খারাপ, চলে যাবো। আমি কাজে কর্মে এতটাই ব্যস্ত যে মন খারাপ তাও বুঝতে পারতেছি না। এদিকে বাসায় সবাই আমাদেরকে বিদায় দেওয়ার জন্য অনেক কিছু আয়োজন করেছে, সেটাও আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমার চ্যানেলের ভিডিও যারা প্রতিদিন দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন হলে একটা লাইক করে দিয়ে কমেন্ট করে দিবেন। কোথা থেকে আমার ভিডিও দেখতে চান অবশ্যই সেটা বলবেন। আমি এখানে কয়েক ধরনের মাছ একসাথে রান্না করতেছি, রুই মাছ, কার্পু মাছ, আবার হচ্ছে রূপসাদা মাছের সাথে পাবদা মাছের সাথে চিংড়ি মাছ। মাথাটা এতটাই খারাপ হয়ে গেছে, কি বলতে কি বলতে। এত ব্যস্ততার মধ্যে আবার সবাই আমাদেরকে বিদায় দিবে, সবার মন খারাপ, কারোর সাথে কথাও বলতে পারতেছি না, কাজে কর্মে এতটাই বিজি, তাই জন্য মনটা অনেক খারাপ। এক জায়গায় গেলে সবার সাথে কত মায়া হয়, বন্ধুত্ব হয়, একটা জায়গায় থাকলাম সেই জায়গাটার একটা মায়া পড়ে যায়। আমাদের ভাগ্যটা এমন খারাপ যে স্বামীর পিছে পিছে চলতে হয়, কোথাও মায়া করে থাকতে পারি না, না শ্বশুর বাড়ি, না বাবার বাড়ি, না কোনো কর্মস্থলে। এক জায়গা থেকে আরেক জায়গায় এইভাবেই ঘুরে বেড়াচ্ছে সারাটা জীবন স্বামীর সাথে। এদিকে আমার শরীরের অবস্থা ভালো না, একটা টেনশনের মধ্যে দিয়ে দিন যাচ্ছে। টেনশন করা যাবে না, তারপরেও টেনশন চলে আসে মাথার মধ্যে। বিপদ আপদ কি আর মানুষের বলে কয়ে আসে। জীবনের সব থেকে বড় একটা ভাড়া মেয়ে মানুষের জন্য এই প্রেগনেন্সি অবস্থায়। আমার বাচ্চা পেটে আসার পর থেকে আমার অনেক টেনশন মাথার মধ্যে কাজ করে। আমার শারীরিক সমস্যা দিন যাচ্ছিল, বেশি হচ্ছিল, তাই জন্য খুব তাড়াতাড়ি করে বাসায় চলে যাচ্ছি। যাই হোক, বাসায় গেলে একটু সবার মাঝে থাকবো, টেনশনটা কম হবে। আর এখানে তো থাকি, যাই হোক সবাই একটু ভয়ই দেখায়, এটা একটা নাকি খারাপ সমস্যা। আমার জীবনে সব থেকে বড় কষ্টের দিন হচ্ছে আমার বাচ্চা যেদিন হয়েছে সেদিন সিজার রুমে আমার বাচ্চার কথা ছিল না। একটা ভাবে বলছিল সিজার রুমে কোনো যদি সমস্যা হয় ডাক্তারকে বলতে, তাই আমি বলছিলাম যখন যা সমস্যা হচ্ছিল, পানির পিপাসা লাগছিল, চিল্লায় চিল্লায় পানি চাইছিলাম, গলাটা শুকিয়ে যাচ্ছিল, তার একটু সামান্য তুলা দিয়ে মুখের মধ্যে গুঁজে দিছিল, কিন্তু সে তুলাতে কোনো পানি ছিল না।
তারপরে শ্বাসকষ্ট ভুগতেছিলাম, চিল্লাচিল্লি শুরু করতেছিলাম। তার সামান্য পরিমাণে একটু আমাকে অক্সিজেন দিছে, কিন্তু আমি নিঃশ্বাস নিতে পারি না। পরে ডাবা অক্সিজেন দেওয়াতেও আমার যেন নিঃশ্বাস সরে না। তারা আমার প্রেশার মাপতেছে বারবার, আমি বুঝতে পারতেছি না যে আমার প্রেশারটা কত।
ওই
কষ্টের দিনটা আমি বলতে পারি না। তাই দীর্ঘ এতদিন পর বাচ্চা নেওয়া, বাচ্চা নিতেই চাইছিলাম না, কিন্তু কি আর করার, ছোট বাচ্চা দেখলে আমার নিতে ইচ্ছে করে। এই যেটা আমাদের বাসার একটা ছোট্ট বাচ্চা, সারাদিন দুষ্টুমি করে, খেলাধুলা করে। তো যাই হোক, এই কষ্টের দিনটা ভোলার জন্য আবার বাচ্চা নিলে এই কষ্টগুলো আমরা মনে রাখতে পারি না। মেয়েরা সব কিছু আমরা ভুলে যাই বাচ্চার মুখের দিক তাকিয়ে। এখন আমার বাচ্চাটা এই বাচ্চাটার সাথে সবসময় খেলাধুলা করে, বাচ্চার জন্য পাগল, তাই একটা বাচ্চা নিচ্ছি। এখন হয়েও গেছে এমন একটা অবস্থা যে দেখেন আমার শারীরিক সমস্যা অনেক।
নিঃশ্বাসে।
নিঃশ্বাসে যে এত মূল্য তা বুঝতে পারিনি। ছোটবেলায় অনেক শ্বাসকষ্ট হইতো, কিন্তু বুঝতে পারতাম না। তোমার মা বাবারা সবসময় কেয়ার করতো, বলতাম এত মা বাবা কেন যত্ন করে। কিন্তু যখন একটু বড় হলাম, মেয়েটা হলো আমার, তারপর থেকে নিঃশ্বাসটাকে বেশি গুরুত্ব দিই। কারণ বাচ্চাটা এতিম হোক সেটা আমি চাই না। আমি সবসময়ের জন্য চাই আমার কিছু হলে আমার বাচ্চার মনে হয় অনেক কষ্ট হবে। আমি সবসময় বাচ্চাটার ভালোর কথা চিন্তা করেই চলাফেরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। আল্লাহ হাফেজ।